প্রতিদিনের মতো আবার একটা নতুন অধ্যায় নিয়ে চলে এসেছি আমি অনসূয়া। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন প্রায় সকাল নটা মতো বাজছে। অভিরূপ চাটা খেয়ে বাজারে চলে গেছে, আজকে মাংস কিনে আনবে বলেছে, সবজি কিনে আনবে। আর আমি শিবাংশকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়েছি। আর আজকে ঠিক করেছি আমাদের এই অফিস ঘরটাকে একটুখানি গুছিয়ে নেবো। সপ্তাহে প্রত্যেকটা দিন কি হয়, দুজনেরই অফিস থাকে, দুজনেরই কাজের চাপ থাকে। অফিস থেকে ফিরেই ব্যাগগুলোকে এভাবেই রেখে দিই, আর ফিরেও মাঝে মাঝে লগ ইন করতে হয়, তো তো সেই জন্য ল্যাপটপগুলো খোলাই পড়ে থাকে। আর রবিবার দিনগুলো কী হয়, মাঝে মাঝে এখানে বসে একটুখানি চা খেলাম, আড্ডা দিলাম, একটু রিল্যাক্স করলাম, সেই জন্য ঘরটাকে একটুখানি ভালোভাবে গুছিয়ে নেবো। আর ছেলে তো আমার সাথে সবসময় সঙ্গী, আমি যা করব আমার পেছনে পেছনে লেজুরের মতো ঘুরে বেড়াবে, তো ওকে নিয়েই আমায় সব কাজকর্ম করতে হয়। তো একটুখানি গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে যাব রান্নাঘরের দিকে ব্রেকফাস্টটা বানাতে। আর আজকে ভেবেছি একদম সিম্পল কিছু ব্রেকফাস্ট বানাবো, কারণ দুপুরবেলা যেহেতু একটুখানি মাংস রান্না করব। তো আগে ঝটাপট ঘরটাকে একটুখানি ভালোভাবে পরিষ্কার করে একটা নতুন চাদর পেতে দিই। তো আজকে ব্রেকফাস্টে বানিয়েছি মুগ সেদ্ধ, তার সাথে একটুখানি নেবো হচ্ছে ঝুরি ভাজা, শসা, আর বানিয়েছি আলাদা করে একটুখানি আলু সেদ্ধ। আলু সেদ্ধটা বানিয়েছিলাম হচ্ছে আসলে অভিরূপ বলেছিল মুগ সেদ্ধ খাবে না, ও আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাবে বলেছিল, তো সেই জন্য ওর জন্য আলু সেদ্ধটা বানিয়েছিলাম, আর আমিও একটুখানি নিয়েছি। তো আজকে আমার ব্রেকফাস্টটা হচ্ছে এইরকম। আর এটা খেতে আমার না ভীষণ ভীষণই ভালো লাগে, মুগ সেদ্ধ দিয়ে মুড়ি, আলু সেদ্ধ দিয়ে মুড়ি। তো এটা খেয়ে দিয়ে এবার একটুখানি ডাব কাটতে যাব। যা প্রচণ্ড গরম পড়েছে না, ব্যাঙ্গালোরে ফার্স্ট টাইম আমরা এরকম গরম ফেস করছি, নাহলে এখানে তো টুকটাক বৃষ্টি হতেই থাকে, তাই এতটা গরম পড়ে না। এবছর তো এখানে বৃষ্টিও নেই একদম। তো রোজ একটুখানি আমরা ডাব খাওয়ার চেষ্টা করি যাতে শরীর ঠান্ডা থাকে। আর শিবাংশকেও খাওয়াচ্ছি, ওকে ডাক্তারকে জিজ্ঞেস করি আমি খাওয়াই ডাব, যে ওকে দেয়া যাবে কি না। তো ওকে ডাবটা দিই যাতে একটু পেটটা ঠান্ডা হয়। রিসেন্টলি ওর আবার ভীষণই পেট খারাপ হয়েছিল, তো ডক্টর নিজেই বলেছিলেন যে ওর পেটটা ঠান্ডা রাখতে হবে, দই খাওয়াতে, ডাব খাওয়াতে।
দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, খাও।
বোতলটা ধরো। হুম,
ডাবের জলের সাথে সাথে শাঁসটা খেতেও না আমার ভীষণই ভালো লাগে। একটাই ডাব ছিল যার মধ্যে একটুখানি শাঁস ছিল, তো ওটা খেয়ে দিয়ে নিয়েই এবার শুরু করে দেবো দুপুরের রান্না। আজকে আমি বানাবো হচ্ছে গন্ধরাজ চিকেন। তো অভিরূপ একটুখানি গন্ধরাজ লেবু পেয়ে কিনে এনেছে, তাই আমি বলেছিলাম যে একটুখানি গন্ধরাজ চিকেন বানিয়ে খাবে। তো বললো যে আমি বিশেষ খাবো না, আমাকে দু পিস দিও, আমার খুব কষা মাংস খেতে ইচ্ছা করছে। তো আমি বললাম ঠিক আছে, এখন একটুখানি গন্ধরাজ চিকেনটা বানাই, রাত্রিরে তোমাকে আমি মাংস রেখে দিচ্ছি, কষা মাংস করে দেবো। তো এখন তাই আমার মতো করে একটুখানি রান্না করছি দুপুরের জন্য। তো চলো রান্নাটা করে নিই আগে। মনে হচ্ছে আজকে বৃষ্টি আসবে, পুরো মেঘ করে আছে, মেঘ ডাকছে না বাবা, বৃষ্টিটা হলে একটু শান্তি। ওই তো ওই তো মেঘ ডাকছে। ব্যাঙ্গালোরের এটা প্রথম বৃষ্টি হবে এবছর। এই দে বাবা, এই ক্যামেলিয়ান, হ্যাঁ পুরো দেখতে পাওয়া যাচ্ছে। কত বড় দেখেছিস বাবাই, কত বড় দেখেছো ক্যামেলিয়নটা বাবা? কি নিচে আসবে? বৃষ্টিটা শুরু হতেই আমি একদম দৌড়ে চলে গেছি ছাদে একটুখানি ভিজবো বলে। এতদিন পর বৃষ্টি পেয়ে যে এত আনন্দ হচ্ছিলো, আর বৃষ্টিতে ভিজতে আমার ভীষণই ভালো লাগে। আর ওমা দেখি ছাদের একটা বাচ্চা ছেলেও উঠেছে ভিজবে বলে আজকে, আমাদের ফ্ল্যাটেই থাকে ছেলেটা। তো দুজনে মিলে একটুখানি ভিজলাম আর আনন্দ করলাম খুব।
তো বিকেলবেলা একটুখানি টুকটাক কিছু স্ন্যাক্স খেয়ে আমি আবার কাজে লেগে পড়েছি। কাজ বলতে রান্নার কাজে লেগে পড়েছি। আর শিবাংশ এখন ওর দিদুনের সাথে খেলা করছে, আর ওর খেলাটা একটুখানি দেখো, সয়াবিনগুলোকে দিয়ে মাটি বানিয়েছে আর এক্সক্যাভেটারে করে তুলে তুলে সেগুলোকে ট্রাকের মধ্যে রাখছে। এটাই হচ্ছে ওর এখন খেলা। তো একটুখানি খেলা করে নিক, আমি ততক্ষণ এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। অভিরূপকে কথা দিয়েছিলাম রাত্রিবেলা চিকেন কষা বানিয়ে দেবো, তো সেটাই বানাচ্ছি। মাংসটা বিকেলবেলায় ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন এবার মশলা কষিয়ে তারপর চিকেন কষা স্টার্ট করব। চিকেনটা একটু কষাবো অনেকক্ষণ ধরে, যতক্ষণ না কালচে রং হয়ে যাচ্ছে, তাই একটুখানি টাইম লাগবে এটা বানাতে। আর তারপরে আলুগুলো ভেজে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে দেবো, আর লাস্টে দেবো একটুখানি গরম জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। তবে অবশ্য কষাতে কষাতেই চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে আসে। আর মাটন হলে এটা তারপর সেদ্ধ হতে টাইম লাগে, বাট চিকেন তো কষাতে কষাতেই অলরেডি অনেকটা সেদ্ধ হয়ে যায়।
মায়ের হয়ে গেছে, হয়ে গেছে, সব হয়ে গেছে, মায়ের হয়ে গেছে। এই তো কোলে নেবো, নিচ্ছি নিচ্ছি। এই যে খেলতে খেলতে মায়ের কাছে চলে এসেছে। মা মা মা, কোলে কোলে কোলে, দেখছো অনেকক্ষণ ধরে মা রান্না করছে, একটুখানি মায়ের কাছে না গেলে হবে না।
আর চিকেনটা বসানোর আগেই আমি একটুখানি কড়াতে বেগুন ভেজে নিয়েছিলাম, আর রুটিটা তো মা আর আমি বিকেলবেলাতেই আগে করে নিয়েছি। আর আমার মা যেহেতু মাংস ননভেজ খায় না, তাই মায়ের জন্য প্রেশার কুকারে একটুখানি ডাল হয়েছিল, অড়হর ডাল। অড়হর ডাল খেতে মা আবার খুব ভালোবাসে, তো অড়হর ডাল রান্না হয়েছে। আর একটুখানি শসা কেটে নেবো, ব্যাস আজকের মতো রান্নাঘরের কাজকর্ম একদম ডান। আর এবার রান্না করতে করতে শিবাংশের খাবারও টাইম হয়ে গেছিলো, তো মা ওদিকে ওর খাবারটা রুটিটা রেডি করছে, দুধে ভিজিয়ে দিচ্ছে, তারপর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে ঘুম পাড়িয়ে আমরা খেতে বসবো। আর অভিরূপকে বলে রেখেছিলাম যে তুমি একটুখানি মাংসটা তুলে রেখো, তো ও মাংসটা তুলে রাখছে, আর আমি ততক্ষণ শিবাংশকে ঘুম পাড়িয়ে এসে তারপর আমরা ডিনার করব। মাংসটার কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, আর খেতেও ভীষণই সুস্বাদু হয়েছিল। আজকে সারাদিন এতই মাংস খাওয়া হয়ে গেছে, পেটটা খুবই গরম হয়ে গেছিলো, তাই ভাবলাম কালকের জন্য একটুখানি মেথি মৌরি আর একটু তাল মিছরি জলে ভিজিয়ে রাখি, সকালবেলা উঠে খাবো ওটা। তো আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ব্লগগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।